নমস্কার, চলোঘুরি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুপ্রভাত। আজকে একটা সুন্দর শীতের দিনে আপনাদের আমার এই ছোট্ট ভিডিওটা শেয়ার না করে পারলাম না, সেই জন্য এই ছবি তোলা। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বাইরের দিকে তাকিয়ে দেখি কুয়াশায় ভর্তি। ভাবলাম আজকে আর হাঁটতে যেতে পারবো না। যাক, কিছুক্ষণ ওয়েট করে ভাবলাম কুয়াশাটা কমলে হাঁটতে যাব। তাই কুয়াশাটা কমার পরে একটু কমার পরে আমি হাঁটতে বেরিয়েছি আর কি। প্রতিদিনের মতো আমি এই টালা পার্কেই হাঁটি। আজকে টালা পার্কের যে ভিউ, তাকে মনে হলো যে দার্জিলিং এর কাছে ফেল পড়ে যাবে। আমরা সাধারণত পাহাড়ি এলাকায় ঘুরি, দার্জিলিং, কালিম্পং, যে পাহাড়ি এলাকায় ঘুরি, তাতে যে কুয়াশার ভাব ভাব থাকে, তার যা সিনিক বিউটি থাকে, তা মোটামুটি এটাকে ছাপিয়ে গেছে এই টালা পার্ক ঝিল। আপনাদের কিছুক্ষণ পরে সমস্ত ছবিটা দেখাবো। আমার পিছনেও দেখতে পাচ্ছেন আপনার বিভিন্ন কুয়াশায় ভরে গেছে। আজকে এই ছোট্ট ভিডিওটা আপনাদের শেয়ার করব। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এটা আমার দেওয়ার কথা নয়, কিন্তু তবুও আজকে এই দৃশ্যটা আপনাদের না দিয়ে পারলাম না, সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। দেখুন, আমি দেখাচ্ছি। এটা টালা jheel park, কাশীপুর বেলগাছিয়ার অন্তর্গত একটি জায়গা। এই টালা পার্কে সকালবেলা যেমন বিভিন্ন বয়সের মানুষেরা হাঁটেন এবং ব্যায়ামও করেন, হাঁটার জন্য সুন্দর জায়গা করা আছে এবং এখানে বিশ্রাম নেওয়ার বিভিন্ন জায়গা আছে। কিন্তু আজকে পরিস্থিতি এমন যে এখানে লোকজনের আনাগোনা একটু কম হয়েছে, একটু কম সংখ্যক লোক এই পার্কে এসছে, কারণ ওয়েদার একটু ফগি আছে, অর্থাৎ কুয়াশায় ভর্তি। এই যে একটা ছোট্ট সেতু, এই সেতু দিয়ে মাঝখানে যে দ্বীপের মতো অংশটি আছে এটাকে সংযোগ করা হয়েছে। এই পার্কে ফুলের মেলা হয় বছরে একবার, তখন এই ব্রিজের ওপর থেকে, সেতুর ওপর থেকে যাওয়া যায়। এইখানে দুটি ক্লাব আছে যারা সাঁতার, বাচ্চাদের সাঁতার শেখায়, এরকম দুটো ক্লাব আছে। এই যে সেতুটা দেখতে পাচ্ছেন, এই সেতু দিয়েই সংযোগ করা হয়েছে ওই দ্বীপটাকে। এই পার্কে একটু জিমের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, যারা সকালবেলায় হাঁটা প্র্যাকটিস করেন তারা মাঝে মাঝে জিমও করেন। বিভিন্ন সরঞ্জামগুলো আছে জিমের। অন্য দিনের মতো আজকের আবহাওয়া নয়, আজকে আবহাওয়া যথেষ্ট কুয়াশাপূর্ণ আবহাওয়া, একটা মনোরম পরিবেশ আপনাদের দেখালাম, আমারও ভালো লাগলো, সেই জন্য আমি আশা করি আপনাদেরও ভালো লাগবে।
আপনাকে দেখালাম, আশা করি আপনাদের ভালোই লেগেছে একটা ছোট্ট ভিডিও, সকালের মনোরম পরিবেশ। নমস্কার।